কিন্তু এই যে গত যে দিনগুলো গেল, এর পরিপ্রেক্ষিতে আগামী দিনে যদি কয়েকদিনের মধ্যে কোনো সমাধান ব্যাট না করে, এর থেকে কঠোরভাবে আমরা আন্দোলনে নামবো এবং রাজপথ বন্ধ করতে আমরা বাধ্য হব। তারা আমাদের ফ্যামিলির কর্তা সবাই তার ফ্যামিলির থেকে এখানে 13টা দিন রাত দিন 24 ঘন্টা অবস্থান করছে। ফ্যামিলিতে অনেক কিছু প্রয়োজন হয়, সব প্রয়োজন কিন্তু আমরা মহিলা মানুষ পূরণ করতে পারি না, এবং তারা পুরুষ মানুষ, তাদের অর্থনৈতিক সাপোর্টই তারা যদি বা ফ্যামিলিতে না থাকে অবশ্যই আমাদের অনেক সমস্যা হচ্ছে, বাজারঘাট বাচ্চা কাচ্চা সব মিলায় অনেক সমস্যার মধ্যে আছি। এই 13টা দিন তারা এখানে একদম টানা 24 ঘন্টা অবস্থান করছে। তারপরও আমরা এই যে 13টা দিন অতিবাহিত হয়ে গেল, তারা যে দীর্ঘ 12 সাল থেকে এই 23টা বছর 13টা বছর এই ব্যাটে মানে তাদের জীবন দিয়ে কর্মরত থাকলো, কিন্তু সেই ব্যাট কোনো কথা মানে তাদের কোনো দাবি দেওয়া মানছে না। আইনত যেটা যৌক্তিক যেটা পাওনা সেটা তাই ব্যাট দিচ্ছে না। আর সবচেয়ে কষ্টজনক কথা এটাই যে ব্যাটে তারা যে 24টা দিন মানে 13টা দিন এখানে অতিবাহিত হয়ে গেল, দিক থেকে কোনো সমর্থন বা কোনো আশানুতিক উক্তি এখানে পাওয়া যাচ্ছে না। আমরা ফ্যামিলির মানুষ অবশ্যই তাদেরকে সমর্থন করছি এবং আরো সমর্থন করছি এটা বলে যে যতক্ষণ না কোনো আশানুতিক আমরা মানে সমাধান পাচ্ছি ততক্ষণ তারা এখান থেকে নড়বে না।
সমাধান পাব।
এতে আমরা পরিপূর্ণ সমর্থন। আরো বলতে চাই, আমার হাজবেন্ড সহ যে ভাইরা এখানে অবস্থান আছে তাদের আমি আরো বলতে চাই, আপনারা কোনোভাবে ভাঙবেন না, মস্কাবেন না, এখান থেকে সরবেন না এক পাও। কোনো কিছু আমাদের যে 22টা দাবি, এর মধ্যে যে আমাদের দাবিগুলো আছে সবগুলার একটাও যদি অপূর্ণ থাকে আপনারা বাড়িতে ফিরে যাবেন না। এতে যদি আপনারা অসুস্থ হন আমরা এসে সেবা দিব দরকার হয়, তারপর আপনারা এখান থেকে সরবেন না। আপনাদের পাশে আমরা ফ্যামিলির সদস্য সবাই আছি, সবাই থাকবো। আর সবচেয়ে বড় কথা, আজকে দুপুরবেলা একটা অতর্কিত ঘটনা ঘটেছে। এখানকার যে সিবিএ নেতা, সিবিএ নেতা বলতে আমার লজ্জা লাগছে, কারণ আমি তো জানি সিবিএ নেতা কাকে বলে এবং তাদের কার্যকারিতা কি এই শ্রমিকদের প্রতি, কিন্তু তারা তো তা করছে না, তারা সম্পূর্ণ দালালের একটা ভূমিকা পালন করছে। আমি সেটাই একটা দুঃখের কথা যে দুপুরবেলা আমার হাজবেন্ড সহ যারা শ্রমিক ভাইরা আছে তারা আসছিল এবং তাদের উপরে সেই দালাল মমিন যে সিবিএ নেতা, সে মজমপুর গেট থেকে ওদের সঙ্গে একটা মানে তর্কাতর্কি হস্তাহস্তি অতর্কিত একটা হামলা করে এবং সে হামলা তারা প্রতিহত করে আমার ভাই বা আমার যে হাজবেন্ড তারা চলে আসে আবার এই গেটে।
অতর্কিত হামলা।
কারণ আমরা তো আইনের বিপক্ষে যাচ্ছি না বা আইন হাতে নিয়ে আমরা কোনো কাজ করছি না, কিন্তু এই যে সিবিএ নেতা একটা আইন অমান্যকারী কাজ করলো, এর বিচার আমি আমাদের পরিবারের পক্ষ থেকে সবার কাছ থেকে এই বিচার চাচ্ছি।
বিচার চাই, পরিবারের পক্ষ থেকে বিচার চাই। এবং আরো বলতে চাই, কুষ্টিয়ায় যতগুলা গোডাউন।
আরেকটা কথা আমি বলতে চাই, আমরা ফ্যামিলির যে মানুষজন আছি, আমার ভাইরা বা আমার হাজবেন্ড এখানে অবস্থান করছে, তারা করুক, তাতে আমরা অবশ্যই সাপোর্ট দিচ্ছি, কিন্তু আমরা পরিবারের সদস্য, আমি অনেক পরিবারের সদস্যদের সাথে কথা বলেছি এবং আমি নিজেও একজনের ভুক্তভোগীর ওয়াইফ। আমি বলতে চাই, ব্যাটকে যে কুষ্টিয়াতে এই ফ্যাক্টরিতে তারা আমার হাজবেন্ডরা বসে আছে, কিন্তু এই অতি দ্রুত যদি এর সমাধান না মেলে আমরা পরিবারের সদস্যরা কুষ্টিয়াতে যতগুলো বেটের ফ্যাক্টরি বা অন্যান্য আদার্স যে ডিপু টিপু আছে এতে কিন্তু বন্ধ করতে আমরা বাধ্য হব। তার তো একটা মানে ছোট্ট নমুনা আজকে দুপুরেই পেয়েছি যে সিবিআই কর্তৃক এদের আক্রমণ যেটা, আর এর থেকে বড় কিছু হলে তো আমরা অবশ্যই বসে থাকবো না। এরা এতদিন বসে আছে, কোনো অন্যায় কিন্তু কাজ এরা করেনি, এরা রাজপথ ঘেরাও করেনি, সুষ্ঠু সদর মানে সুন্দরভাবে বৃষ্টি রোদ মিলায়ে এখানে বসে আছে। কিন্তু এই যে গত যে দিনগুলো গেল এর পরিপ্রেক্ষিতে আগামী দিনে যদি কয়েকদিনের মধ্যে কোনো সমাধান ব্যাট না করে, এর থেকে কঠোরভাবে আমরা আন্দোলনে নামবো এবং রাজপথ বন্ধ করতে আমরা বাধ্য হব এবং পরিবারের সদস্যের মিলে যতটুকু করার দরকার আমরা তাদের পাশে এগিয়ে এসে সবকিছু করব।